হ্যালো হ্যালো হ্যালো, জয়েন করো সবাই। কি বাংলায় লিখেছে, আপনি ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই জয়েন করো। Thank you. Say something. Hi. আসলে আগের মতো আমার ইনস্টাগ্রাম লাইভে আসা হয় না অনেক ব্যস্ততার কারণে। আর আসলে ইনস্টাগ্রামে আমি বুঝলাম না কারা এই কাজটা করে এত বেশি, মানে আইডি রিপোর্ট করে, অর আমার মেইলে এস এম এস আসতে থাকে যে did you forget your password or yes or not. কারা, মানে কাদের খায় কাজ নাই, এই কাজগুলো কারা করে? মানে অস্বাভাবিক কিছু কাজ, এগুলা কাজ কি কোনো মানুষ করে এগুলা? হ্যাঁ, আমি ভালো আছি।
Oh, very beautiful. Thank you. Today without any, any, any makeup. Just আমি একটু লিপ বাম দিয়েছি। WhatsApp, I don't use WhatsApp. WhatsApp আসলে আমি আমার কোনো আইডি ওভাবে চালাই না, আমি ইনস্টাগ্রামটাই একটু মনোযোগ কিছুটা, তাও কিছুটা চালাই, not always. Love you, thank you. It looks great. আমার মনে হয় ন্যাচারালি নর্মালি যারা থাকে তাদেরকে নর্মালি যে যেরকম তাকে সেরকমই ভালো লাগে আমার, মানে আমার এটা ফিলিংস। হ্যালো, হাই। এত উল্টাপাল্টা কমেন্ট করেন কেন, আশ্চর্য তো। ওয়াও, সে হাই হাই। আসলে ইনস্টাগ্রামে সবার সবার নেম এত বেশি ক্রিটিক্যাল, এই যে ওয়ান সিক্স এইট নামের শেষে one five eight, one four eight, এগুলো আসলে বলাটা খুব ক্রিটিক্যাল। That's why ইনস্টাগ্রামে সবাই খুব ডিফিকাল্ট ডিফিকাল্ট নেম রাখে, like Ocean dash dot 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 zero four eight, like অনেক অনেক, মানে ইনস্টাগ্রামে নেম মানুষ এত বেশি ক্রিটিক্যাল রাখে কেন আমি জানি না আসলে, এটা কেমন ধরনের কথা। You are looking so cute, cute, thank you, thank you. আপনার গান শুনতে, আমার গান শুনতে খুব ভালো লাগে। হ্যাঁ, আমার অনেক গান শুনতে ভালো লাগে। পল্লব, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? Oh, so many Indian fans I have, I guess, uh, so many Indian followers. I love you, India, and I love Indian people so much. I love you. I love Indian people so much because they are so liberal, and I love liberal-minded people so much. That's why I love Indian people. I respect India. I love India. Mm, so many Indian people. I love you guys. Thanks for joining from India. I like India. I love Indian people a lot. They're so cute, so liberal, big-hearted people from India. So I love, I love you, India.
No spin, yep, no spin. অনেকে অনেকে আসলে আমাকে অনেক উপদেশ দিচ্ছে। আসলে উপদেশটা আমাকে না দিয়ে আপনারা কাজে লাগান, এটা আপনাদের জন্য ভালো হবে। উপদেশ আসলে যে চাবে তাকে দিবেন, আমি তো আপনাদের কাছ থেকে উপদেশ চাচ্ছি না, তাই না? আপনারা আমাকে উপদেশ কেন দিবেন? আমি তো আপনাদের কাছ থেকে উপদেশ চাইনি একবারও। যে উপদেশ চাবে তাদের তাকে দিবেন, কাজে লাগবে। একটা কনসালটেন্সি ফার্ম খুলতে পারেন আপনারা, সেখানে অ্যাডভাইস সার্ভিস এই টাইপের কোনো কিছু প্রোভাইড করবেন, উপদেশ দিবেন মানুষকে। আমাকে কেন? আমি তো আসলে আপনাদের কাছ থেকে উপদেশ চাইনি। সো ডিসগাস্টিং, যেখানেই দেখবো একটা উপদেশ দেওয়া শুরু হয়ে যায়। How funny. আচ্ছা, এই যে আমাকে এত অ্যাডভাইস দিচ্ছেন, অ্যাডভাইস বানান করেন তো আগে দেখি পারেন কিনা। অ্যাডভাইস বানান করে এখানে লিখেন, আমি তার অ্যাডভাইস নিব, তার কাছ থেকে অ্যাডভাইস নিব। Thank you. Sorry. Hi, hello, greetings রইল মুম্বাই থেকে। Thank you. আমি মুম্বাইয়ে গিয়েছিলাম টু টাইমস। আচ্ছা, একজন অ্যাডভাইস বানান করেছে, এবার বলেন advice adjective, noun, pronoun, verb কোনটা, এটা বলেন আগে, তারপরে অ্যাডভাইস নিব। অ্যাডভাইস যেই ওয়ার্ডটা সেটা কি অ্যাডজেক্টিভ, নাউন অর প্রোনাউন কোনটা? সো বিউটিফুল তুমি, thank you so much. Love from India, thank you. আমি এখানে অনেক ইন্ডিয়ান ফ্যান্স ফলোয়ার্স দেখছি। I love you Indian fans and followers, I love you so much, love you India. You are very beautiful, thank you. সবাই সুন্দর, যে আরেকজনকে সুন্দর বলে সেও ডেফিনেটলি অনেক সুন্দর।
আচ্ছা, একটা অ্যাওয়ারনেস দেই এর মাঝখানে যে please friends, I don't have any other Instagram I D except this, okay? I don't have any other Instagram I D except this, so be aware of those fake I Ds. I don't have any other I D without this I D. So friends and followers, please be aware of fake accounts, fake groups. I don't have any. Uh, hi, hello. Obviously I love my country. Obviously. আমি অবশ্যই আমার দেশকে ভালোবাসি, বাট আমার দেশকে আমার আম, দেশকে ভালোবাসার মানে তো এটা না যে আমি আমার পাশের দেশকে, আমি আমার নেইবার কান্ট্রিকে অসম্মান করব, ভালোবাসবো না। আমি একজনকে ভালোবাসি, it's okay, তার মানে কি আমি আরেকজনকে ঘৃণা করব? এর মানে কি? এরকম তো আমি কখনো শুনিনি যে আমি একজনকে ভালোবাসার জন্য আরেকজনকে ঘৃণা করতে হবে। আমি একজনকে ভালোবাসি, it's okay, but আরেকজনকে ঘৃণা কেন করতে হবে? Hello, hi. No sound? Why no sound? Okay. Hi, hello. অনেকদিন পর আপনার লাইভে আসলাম। Welcome to my live. আসলে আমি ওইভাবে লাইভে আসা হয় না, আমি অনেক ব্যস্ত থাকি ইদানিং, that's why আমার আসলে আগের মতো লাইভ করা হয় না, বাট সুন আমি ট্রাই করব লাইভে আসার।
প্রতিদিন একটি করে ছবি আপলোড দিবেন। Okay, I will definitely try my level best, obviously. হ্যাঁ, আমার ইন্ডিয়ান একটি ম্যাগাজিনের সাথে রিসেন্টলি কাভার শুট হয়েছে, সো আমি ট্রাই করছি সেগুলো চলে আসবে। ওকে, হ্যালো, হাই। আমার লাইফে first time, welcome to my live. Hi, hello. অসাধারণ, thank you. Hi, hello. So আমার ইন্টারন্যাশনাল শ্যুটের জন্য আমার জন্য ডেফিনেটলি দোয়া করবেন। অ্যান্ড আমার ইন্টারন্যাশনাল যে শ্যুটটা আসছে সেটা স্পেনের, শ্যুটটা দুবাইতে হয়েছে। হোপফুলি খুব ভালো রেসপন্স পাবো। অ্যান্ড যেটা কন্ট্রোভার্সি বা হোয়াটএভার নেগেটিভ তো থাকবেই। সো আমার মনে হয় here are lots of people who are positive, so positive people সবসময় পজিটিভ রেসপন্স করবে, অ্যান্ড নেগেটিভ পিপল সব কিছুতে একটা নেগেটিভিটি খুঁজে বের হবে। এটাই আসলে ব্যাপার। পজিটিভ পিপল সব কিছুতে পজিটিভ, সব কিছুকে পজিটিভলি নিবে, অ্যান্ড নেগেটিভ পিপল সব কিছুকে খুব নেগেটিভলি দেখবে, নেগেটিভলি রেসপন্স করবে। এটাই স্বাভাবিক ব্যাপার, এটা খুব অস্বাভাবিক কিছু না। যার মন যেরকম সে সব কিছুকে সেভাবেই হ্যান্ডেল করবে, সেভাবেই নিবে। It's not a very big deal. আমরা positive, okay, love you positive people. I am so positive and I love positive people, positive minded people I love so much. আপনার ফেভারিট কালার কি? আমার সমস্ত ডাল কালার, I mean সমস্ত গ্লুমি কালার পছন্দ। ফেড কালার আমার অনেক পছন্দ, লাইক অ্যাশ কালার। আমার এই আমি যেটা পরে আছি অ্যাশ কালারের একটা ফ্রক, আমার এরকম অ্যাশ কালার অনেক পছন্দ। আমার ভায়োলেট কালার অনেক পছন্দ, আমার অফ হোয়াইট কালার অনেক পছন্দ, আমার হোয়াইট অনেক পছন্দ rather than black, blue, red. এগুলোর চেয়ে আমার ফেড কালারগুলো অনেক পছন্দ। আমার আমার ফেড কালার অনেক পছন্দ, অনেক ফেভারিট।
Black, I don't like black, no. I love you, thank you. অনেক শুভেচ্ছা নতুন শুটের জন্য আবিদ। Thank you Abid. দোয়া করবে আমার জন্য, আমার নতুন শুটের জন্য। হেইট, আচ্ছা আমি পাঁচ ফিট সাড়ে পাঁচ ইঞ্চি, মানে ছয়ের কাছাকাছি, আর একটু ছয়, পাঁচ ফিট ছয়ের চেয়ে একটু কম। আমি পাঁচ ফিট সাড়ে পাঁচ ইঞ্চির চেয়ে একটু বেশি। I don't like blue. আমার আসলে টক্সিক কালারগুলো পছন্দ না, আমার খুব কড়কড়া কালার পছন্দ না। How are you? I'm fine. আপনার চোখ দুটো অনেক মায়াবী। Thank you so much, thank you. Success পাবে, thank you, দোয়া করো আমার জন্য। Hi, hello. তুমি সবার এস এম এস চলে গেল ঠাস করে, আসলে অনেক তাড়াতাড়ি চলে যায়। আহ, এখানকার কমেন্টসগুলো আমি পড়তে পড়তেই চলে যাচ্ছে। Google it, I like it. কি লাইক করো? Hello, hi. Do you have any Facebook? No, I don't have. I love you, thank you. Hi, hello. Um thank you. গান তো আসলে গাইতে পারি না, আমার ভয়েস ভালো না। Hi, hello. Okay, thank you.
তুমি খাইস? I love you, thank you. No, it's not a fake account. আমার I don't have any other account except this. This is my real account. This is my real I D. Fake অ্যাকাউন্টে তো এত বেশি ফলোয়ার হবে না। Nice, thank you. Hello, hi. I love you, love you all. So be aware of my fake accounts. I don't have any other account except this. Thank you. Thank you. Hi, hello. Reply আসলে ইনবক্সে এত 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 বেশি এস এম এস এসে আম, জমা হয় যে আমার কোনো এস এম এস এর উত্তরই ওভাবে দেওয়া হয় না। ইনবক্সে অনেক এস এম এস পেন্ডিং থাকে, সো ও সমস্ত এস এম এস এর আসলে অ্যান্সারই করা হয় না। সো ইনবক্স আমি আসলে ওভাবে দেখি না। So sorry for that. Looking, thank you, thank you. অনেক ডিমান্ডেবল আসলে, এই সমস্ত ডিমান্ড আমার ফুলফিল করা পসিবল না। Hi, hello. Take my name. Thank you.